বোন চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে।
আমি বাঁচতে চাই, আমি বাচ্চাদের জন্য বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বিনা চিকিৎসায় মরতে চাই না, আমি বাঁচতে চাই।
মানে প্রত্যেকের চোখে জল এবং আমার চোখেও জল চলে আসলো, মানে এই বাচ্চাটাকে দেখে জাস্ট আমি কিছু মানে জাস্ট ভাবতে পারছি না। তুমি চিন্তা করো না বোন, তুমি সুস্থ হয়ে যাবে।
যেদিন প্রচণ্ড আর খুব ব্লাডিং হয়েছে, খুব রক্ত শূন্য হয়ে গেছে। তারপর আমার স্ত্রীকে নিয়ে আমরা প্রথমত এমসে যাই। এমসে যাওয়ার পর আমার স্ত্রীকে অ্যাডমিশন নেয়নি। তারপরে আমরা নীলরতন হসপিটালে যাই কলকাতা। ওইখানে যাওয়ার পরে বলছে যে আমাদের এই ক্যান্সারের ডাক্তার নেই এখন এখানে, এখানে রেডিওথেরাপি আছে, কেমোথেরাপি চলছে না। তারপর আমরা আবার পিজিতে যাই। পিজিতে যাওয়ার পরে আমরা সেখানেও অ্যাডমিশন করতে পারিনি, কারণ
মানে মানে এই বড় বড় হসপিটালগুলোতে তোমার স্ত্রীকে অ্যাডমিশন করেনি?
করতে পারে না, অ্যাডমিশন করেনি। ওকে শুধু ইঞ্জেকশন দিয়ে বলছিল আউটডোরে ডাক্তার দেখান। আমরা আউটডোরে টিকিট কেটে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তখন সেখান থেকে বলছে সেদিন সেই ডাক্তার ছিল না পিজিতে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমরা সেখান থেকে আমরা কি করবো কিছুই বুঝতে পারছিলাম না।
এখন তুমি কি চাও?
এখন আমি আমার স্ত্রী সুস্থ আছে, আমার স্ত্রী সুস্থ হয়ে যাক। আমাদের
মানে কোনো সরকারি হসপিটালে তোমার বউকে অ্যাডমিশন করেনি, এটা কি সত্যি কথা?
না অ্যাডমিশন করে
করেনি, নিয়ে এসছে।
কেন কেন করেনি কেন?
এখানে হবে না, ডাক্তার এখানে হবে না, তোমরা নীলরতনে নিয়ে যাও, তোমরা পিজিতে নিয়ে যাও, শুধু ঘুরিয়েছে
হ্যাঁ, মানে এটা এই কথাগুলো কারা বলেছে?
ডাক্তারখানার থেকে বলেছে।
কোন ডাক্তারখানা থেকে বলেছে?
ইয়েতে নীলরতন নিয়ে গেছিল, পিজিতে নিয়ে গেছিল, না কোথাও নেয়নি।
মানে কোথাও অ্যাডমিশন নেয়নি, কোথাও অ্যাডমিশন নেয়নি।
কোথাও অ্যাডমিশন নেয়নি, অ্যাডমিশন হয়নি বলেই তো আমরা তারপরে পেশেন্ট নিয়ে আমরা ঘুরে ফিরে তিন চারটা হসপিটালে ঘুরে আমাদের
না না, অ্যাডমিশন না হওয়ার পেছনে কারণটা কি?
এই রুগী নেবে না বলছে, এই রুগী এই রুগী নেবো না, এই রুগী নেবে না, এই রুগী অন্য জায়গায় চলে যাও, ঠিক আছে, এখানে পাঠিয়ে দিচ্ছে, ওখানে পাঠিয়ে দিচ্ছে।
এই রোগীর ডাক্তার নেই
মানে উনার তো উনার তো ক্যান্সার হয়েছে, তা ক্যান্সারের ডাক্তার নেই,
হ্যাঁ, লাস্টে আমরা না নেই, লাস্টে আমরা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে চলে এসেছি, কি করবো, বাড়ি নিয়ে চলে এসেছি, যে ভর্তিই নেবে না।
বলছে, বলেছিল ডাক্তার ডাক্তার নেই, বেড নেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঘুরিয়ে
এরকম করে তোমাদের ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমরা
দিয়েছে। তো
খুব ঘুরিয়েছে, খুব ঘুরিয়েছে, তিন দিন
তিন দিন কলকাতায় ছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
সবাই রাত জেগে
তিন দিন কলকাতায় ছিলাম, তিন দিন গাড়ি ভাড়া করে আমরা পাড়ার থেকে বাইরে বাইরে আমরা তিন দিন ছিলাম, ঠিক আছে, তিন দিন মানে দুদিন এক রাত ওখানে আমরা তিন দিন ছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তিন দিন থাকার পরে তারপর আমরা ওখান থেকে আবার এই পেশেন্ট নিয়ে আমরা আবার রিটার্ন আসি, বাড়িতে চলে আসি।
মানে বাড়িতে চলে আসো এই এই রুগীকে নিয়ে, মানে অ্যাডমিশন নেয়নি হসপিটালে, তোমাদের নেয়নি,
হ্যাঁ, এই রুগীকে আমরা অ্যাডমিশন নেয়নি, নেয়নি, না
কোনো অ্যাডমিশন নেয়নি আমাদের।
কোনো হসপিটালে নেয়নি।
নেয়নি।
সব ছেলেরা, পাড়ার ছেলেরা সবাই রাত জেগে ওখানে কাটিয়েছে।
আমরা রাত জেগে, আমরা পাড়ার ছেলেরা সবাই রাত জেগে, ঠিক আছে, এখনো আমাদের সেই গলা বসা রয়েছে, এখনো গলা বসা এখনো ঠিক হয়নি।
কিন্তু কেন অ্যাডমিশন নিল না তার কোনো কথা নেই? মানে কেন নিল না?
না বললো এটা এখানে হবে না, এটা অমুক জায়গায় হবে, অমুক জায়গায় গেলাম, বলছে এখানে হবে না, অমুক জায়গায় হবে, আবার ওখানে গেলাম, এক এক জায়গায় এক এক কথা বলছে।
এক একটা
মানে বারবার ঘুরিয়েছে।
হ্যাঁ, কল্যাণী কল্যাণী এমসে গেছি, বলছে এখানে হবে না, জওহরলালে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
জওহরলালে গেলাম, জওহরলাল থেকে বললো নীলরতনে যাও।
আচ্ছা।
নীলরতনে গেছি, নীলরতন থেকে বলছে পিজিতে যাও।
আচ্ছা।
পিজিতে গেলাম, ঠিক আছে, পিজিতে বলছে যে এখানে হবে না, আরজি কলে যাও। সব জায়গায় আমাদের ঘুরিয়েছে। আমরা তিন দিন ওখানে ছিলাম। আমরা অ্যাম্বুলেন্স, আমরা পাড়ার থেকে চাঁদা তুলে আমরা অ্যাম্বুলেন্স ভাড়া দিয়েছি। আমাদের প্রায় ছ হাজার টাকা সাত হাজার টাকা অ্যাম্বুলেন্স ভাড়া দিয়েছি।
হ্যাঁ,
দেওয়ার পরে আমরা কি করব, আমরা বাধ্যতামূলক রিটার্ন নিয়ে চলে এসেছি, দিয়ে বাড়িতে রেখে দিয়েছি। ঠিক আছে, আমাদের পাড়ার ডাক্তার আছে,
মানে হসপিটালে কোনো চিকিৎসা হয়নি, তাহলে এই গরিব মানুষগুলোর চিকিৎসা হবে না তো কাদের চিকিৎসা হবে?
না হসপিটালে কোনো চিকিৎসা হয়নি।
আমরা কি করবো?
কাদের চিকিৎসা হবে? আমি এটাই এটাই আমি আমার জনগণদের কাছে প্রশ্ন করতে চাই, আমার ভিউয়ার্সদের কাছে প্রশ্ন করতে চাই যে এই গরিব মানুষদের চিকিৎসা হবে না তো কাদের চিকিৎসা হবে?
কোনো ট্রিটমেন্টই হয়নি, কোনো ট্রিটমেন্টই হয়নি, কোনো ট্রিটমেন্টই হয়নি।
হ্যাঁ,
আমরা পাড়ার থেকে ওদের ওদের আমরা সব পাড়ার থেকে, আমার পাড়ায় যত যত লোক আছে আমরা সব মানুষরা ওদেরকে খেতে দিই, আমরা খেতে দিই, পড়তে দিই, আমরা আমরাই টাকা দিই, আমরাই খেতে দিই।
তাহলে ভাবুন, এগুলো আমার কথা নয়, এগুলো আপনাদের কথা তো, এগুলো আপনাদের কথা তো।
তাহলে কোথায় যাবো?
আপনারা ঘুরেছেন বিভিন্ন হসপিটালে, কিন্তু এই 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 পেশেন্টটা, এই একটা তিন বছরের মা, তাকে অ্যাডমিশন নেয়নি।
হ্যাঁ, না।